সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধু ও বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আবারও আপনাদের সামনে নিয়ে এলাম এই সপ্তাহে প্রকাশিত চাকরির বিজ্ঞাপনটি নিয়ে। বন্ধুরা, এই আজকের যে ভিডিওটি রয়েছে এটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ বন্ধুরা আজকের পর্যায়ে আমরা জানতে পারবো যে এই সপ্তাহে প্রকাশিত সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, অনেক হিউজ পরিমাণে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেগুলো আমরা অনেক সময় অনেক ব্যস্ততার কারণে বা চোখে না পড়ার কারণে আমরা জানি না বা জানতে পারি না। তো বন্ধুরা, আমাদের কাঙ্ক্ষিত যে চাকরির বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেই সম্বন্ধে সকল বিস্তারিত আমরা জানবো আজকের এই ভিডিওটাতে। তো বন্ধুরা, প্রথমে অনুরোধ রাখি, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আরেকটা বিষয় বন্ধু বলে রাখি, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। কারণ বন্ধুরা, আমাদের প্রকাশিত যে সকল প্রকার চাকরির বিজ্ঞপ্তিগুলো সকল সকল বিষয়ে সবার আগে পেতে অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি না বাড়িয়ে শুরু করা যাক। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি চাকরির বিজ্ঞাপন। বন্ধুরা, আজ 25 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ শুক্রবার। বন্ধুরা, আজকের এই সপ্তাহে প্রকাশিত যে চাকরির বিজ্ঞপ্তিগুলো, হট চাকরির বিজ্ঞপ্তিগুলো রয়েছে, সেগুলো হচ্ছে বন্ধুরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পদসংখ্যা 662টি। বন্ধুরা, এখানে পদ সংখ্যা রয়েছে অনেকগুলো, প্রায় আমরা দেখতে পাচ্ছি এক থেকে ক্রমান্বয়ে 10টি পদের সংখ্যা। তো তার মধ্যে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে 140টি। এই ছিল বন্ধুরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এটা নিয়ে আমাদের ভিডিও রয়েছে, আপনারা বিস্তারিত দেখে নেবেন। পদ সংখ্যা রয়েছে 662টি। বন্ধুরা, এই সপ্তাহের যে অন্যতম যে একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি রয়েছে সেটা হলো খাদ্য অধিদপ্তরে চাকরি। পদ সংখ্যা রয়েছে 1791টি। অনেক গুরুত্বপূর্ণ একটি বন্ধুরা নিয়োগ। আপনারা যারা আবেদন করতে চান তারা অবশ্যই আবেদন করে নেবেন। বন্ধুরা, এখানে 1 নম্বর রয়েছে উপখাদ্য পরিদর্শক 429 জন, এবং বন্ধুরা শেষে যে 10 নম্বরটি রয়েছে সহকারী উপখাদ্য পরিদর্শক 317 জন। আপনারা বন্ধুরা আপনাদের চাহিদা অনুযায়ী চাকরি বিজ্ঞাপনগুলো বাছাই করে অবশ্যই আবেদন করে নেবেন। এবং বন্ধুরা, তারপরে রয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, পদ সংখ্যা রয়েছে 158টি। এখানেও বন্ধুরা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে রয়েছে 100 জন নিয়োগ বিজ্ঞপ্তি, অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি জীবন বীমা কর্পোরেশন, পদ সংখ্যা রয়েছে 540টি। উচ্চমান সহকারী পদে রয়েছে 176 জন। 2 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 165 জন। বন্ধুরা, এবং 3 নম্বরে আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক 199 জন। তারপর বন্ধুরা রয়েছে কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনে ঢাকা, পদ সংখ্যা রয়েছে 64 জন। বন্ধুরা, এখানে অনেকগুলো পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, পদ সংখ্যা রয়েছে 162টি। বন্ধুরা, এখানে অনেকগুলো পদ রয়েছে, তার মধ্যে আমরা ড্রাইভার এবং ফায়ার ফাইটারে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিকে নিয়োগ বিজ্ঞপ্তি, মোট পদ সংখ্যা বন্ধুরা 1210 জন। পদের নাম বন্ধুরা দেখতে পাচ্ছেন উপজেলা অফিসার 135 জন, পরিবার পরিকল্পনা পরিদর্শক 130 জন, কমিউনিটি ম্যানেজার 155 জন, ইউনিট অফিসার 168 জন, প্রোগ্রাম অফিসার 144 জন, অফিস সহকারী কাম কম্পিউটার 148 জন, ইউনিয়ন কর্মকর্তা 172 জন, স্বাস্থ্যকর্মী 158 জন। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনাদের কাঙ্ক্ষিত চাকরিটি খুঁজে নিয়ে আবেদন করে নেবেন। এবং বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি রপ্তানি উন্নয়ন ব্যুরো, পদ সংখ্যা রয়েছে 44টি। তারপর বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গ্রামীণ 4G network এর নিয়োগ বিজ্ঞপ্তি, মোট পদ সংখ্যা রয়েছে 1240 জন। অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে বন্ধুরা। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এরিয়া ম্যানেজার 230 জন, অডিট অফিসার 240 জন, ক্যাশিয়ার 280 জন, রিসেপশনিস্ট 230 জন, অফিস সহকারী 260 জন। আমরা দেখতে পাচ্ছি রাঙামাটি পার্বত্য জেলা পরিষদে পদ সংখ্যা রয়েছে 58টি। এখানের মধ্যে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। স্বাস্থ্য সহকারী হিসেবে 836 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ, পদ সংখ্যা রয়েছে 84টি। তারপর বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পদ সংখ্যা রয়েছে 27টি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কাঙ্ক্ষিত চাকরির বিজ্ঞাপনটি খুঁজে নিয়ে আবেদন করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি সিভিল সার্জনের কার্যালয়ে ফেনী, পদ সংখ্যা রয়েছে 115টি। নদী গবেষণা ইনস্টিটিউটে পদ সংখ্যা রয়েছে 15 জন। জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জের পদ সংখ্যা রয়েছে 84টি। আমরা আবারও অন্য একটি পেজে গেলে দেখতে পাবো রপ্তানি ব্যুরো উন্নয়ন, জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ, বাংলাদেশ বিমান এয়ার লাইসেন্স, খাদ্য অধিদপ্তর। বিস্তারিত আলোচনাগুলো আমরা দেখে নিচ্ছিলাম। ঢাকা উত্তর city corporation, fire service civil defence অধিদপ্তর, কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনে, জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ, জীবন বীমা কর্পোরেশন। আমরা বিস্তারিত সকল বিষয়গুলো দেখে নিচ্ছিলাম। রপ্তানি উন্নয়ন ব্যুরো, গৃহায়ন কর্তৃপক্ষ, বিমান বাংলাদেশ এয়ার লাইসেন্স, ঢাকা অধিদপ্তর, খাদ্য অধিদপ্তর। এ পর্যায়ে রয়েছে চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়, বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, নদী গবেষণা ইনস্টিটিউট। এবং বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি TMSSC চাকরি, এখানে অনেকগুলো পদ রয়েছে বন্ধুরা, একাধিক পদ রয়েছে। ক্রমান্বয়ে আমরা দেখতে পাচ্ছি RS registrar, সহকারী রেজিস্ট্রার, মেডিকেল অফিসার ও অন্যান্য পদগুলো সমূহ। এখানে বন্ধুরা আমরা এই পর্যায়ে দেখতে পাচ্ছি জেলা প্রশাসক পঞ্চগড়, পদ সংখ্যা রয়েছে 46টি। এখানে বন্ধুরা আপনারা আবেদন করতে পারেন। এখানে অনেকগুলো পদ রয়েছে, নিরাপত্তা প্রহরী সহ বেঞ্চ সহকারী, সার্টিফিকেট সহকারী, হিসাব সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার। আমরা বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ে 13 জন দেখতে পাচ্ছি। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এক নজরে চাকরির বিজ্ঞাপন, RFL group, Al Arafah Islami bank PLC, South University, Bank Asia PLC, Prime bank PLC, বাংলাদেশ বিমান বাহিনীতে 93 জন বিএএফএ করছে। কৃষি তথ্য সার্ভিস পদ সংখ্যা রয়েছে 10 জন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা রয়েছে 9 জন। Promi agro foods limited, Jamuna electronics and automobiles, Singer Bangladesh limited, Transcom electronics limited, Lanka Bangla finance PLC, এগুলো বন্ধুরা সব কোম্পানি এবং বেসরকারি জবস। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জবগুলো খুঁজে নিয়ে আবেদন করে নেবেন। Bombay sweets and company, ব্যাকনেট limited, Karnaphuli group, US Bangla airlines limited, Jamuna group, Pran RFL public school. এবং বন্ধুরা টিএমএসএস যে চাকরিগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন 44 জন। লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে পদ সংখ্যা রয়েছে 12 জন। নৌ পরিবহন অধিদপ্তরে 5 জন। ভোলা কারিগরি শিক্ষাকেন্দ্রে রয়েছে 4 জন এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর পদ সংখ্যা রয়েছে 14 জন। বন্ধুরা, আপনারা দেখে নিচ্ছিলাম যে এই সপ্তাহে প্রকাশিত সকল চাকরির বিজ্ঞপ্তি। বন্ধুরা, এখানে আরেকটি বিষয় বলে রাখি, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকা সতর্কীকরণ বিজ্ঞপ্তি। সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকায় বারবার প্রকাশিত বক্স আকারে চাকরির বিজ্ঞাপনগুলো অত্যন্ত সতর্কতার সহিত ভালো করে খোঁজখবর নিয়ে ও নিজ দায়িত্বে চাকরির জন্য যোগাযোগ করুন। অর্থাৎ বন্ধুরা, আমরা যে আপনাদেরকে বিজ্ঞপ্তিগুলো জানাচ্ছি অবশ্যই আপনারা এগুলো বিষয়ে ভালো করে খোঁজখবর নিয়েই কিন্তু আবেদন করবেন ও বিস্তারিতভাবে আগাবেন। মোবাইল নম্বর ও ইমেলের মাধ্যমে যোগাযোগ করে কোনো প্রকার টাকা পয়সা লেনদেন না করার জন্য পরামর্শ দেওয়া হলো। অর্থাৎ বন্ধুরা, আপনারা মোবাইল নম্বর ও ইমেলের মাধ্যমে যোগাযোগ করে কারোর সাথে কোনো প্রকার চাকরির ব্যাপারে লেনদেন করবেন না টাকা বা অর্থের বিনিময়ে। তারপর যদি কেউ আর্থিক লেনদেন করে থাকেন তাহলে নিজ দায়িত্বে করবেন। এখানে বন্ধুরা বলা আছে, আপনারা এত কিছু জানার পরেও বা নিজে খোঁজখবর নিয়ে নিজের ইচ্ছা অনুযায়ী যদি আপনারা লেনদেন করে থাকেন তা অবশ্যই নিজ দায়িত্বে করবেন। এক্ষেত্রে কেউ আর্থিক ক্ষতিগ্রস্ত হলে সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকা ও কর্তৃপক্ষ দায়ী থাকবে না। বন্ধুরা, এখানে আমরা যে বিস্তারিত জানিয়ে নিলাম, এগুলো বিষয়ে যদি আপনারা কেউ আর্থিক লেনদেন করে যদি কেউ ধোঁকা খান অথবা কেউ প্রতারিত হন, এই বিষয়ে কিন্তু বন্ধুরা কেউ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা দেখে নিচ্ছিলাম এ সপ্তাহে প্রকাশিত শুক্রবার 25 এপ্রিল 2025 খ্রিস্টাব্দে প্রকাশিত সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপনটি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের যে শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধুরা রয়েছে, শুভাকাঙ্ক্ষী যারা চাকরি প্রত্যাশী রয়েছে তাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, আবারও বলে রাখি, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা আমাদের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।